motorer dal দিয়ে কলিজার মজার একটি রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর বরাবরের মতো আজকেও অনেক দুর্দান্ত এবং অনেক সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি mishus_food_flavor থেকে। তবে আজকের এই রেসিপিটি তৈরি করার ব্যাপারে যাকে সবচেয়ে বেশি thanks জানানো উচিত তা হলো আমার হাজব্যান্ড। আজকে আমি সকাল থেকে খুব কাজের চাপে ছিলাম, যার কারণে আজকের এই রেসিপিটি সম্পূর্ণভাবে রান্না করেছে আমার হাজব্যান্ড। আসলে আমি জানতাম না যে সে ফ্রিজ থেকে এই একটা বাটির মধ্যে কিছুটা কলিজা আর ফোসকা গুদ্দা ছিল, এগুলো দিয়ে সে কিছু চনা বুট ছিল, চনা motorer dal ছিল, এগুলো দিয়ে সে এই রান্নাটি তৈরি করেছে। তো যাই হোক, স্পেশালভাবে তাকে thank জানাচ্ছি এই জন্য, আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য, এতটুকু হেল্প করার জন্য। তো এখন এই রান্নাটি কিভাবে তৈরি করেছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এখানে তুলে ধরা হয়েছে। এখানে প্রায় 300 থেকে 300 গ্রামের চেয়ে সামান্য পরিমাণ বেশি হবে কলিজা, গুদ্দা, ফোসকা সব কিছু মিলিয়ে এই সামান্য কিছু একটা বাটিতে ছিল ফ্রিজে। এগুলোকে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আর আগে থেকে এই motorer dalটুকু ভিজিয়ে রেখেছিল। তো আজকে ওর নিজের আইডিয়া থেকে এই রান্নাটি তৈরি করেছে। তো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। তো এখন চুলায় একটি পাতিল বসিয়েছে এবং এর মধ্যে দিয়ে দিয়েছে দারচিনি, তেজপাতা এবং পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছে। এখানে আদা বাটা, পোস্ত বাটা, এরপর সরিষা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা সব কিছু করা আছে। অবশ্য এই বাটা মশলাটুকু আমি আগে থেকে করে রেখেছিলাম। এখন এই মশলাটুকু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আসলে এখন ছেলে অথবা মেয়ে সবাই কিন্তু রান্না করতে পারে, এত সহজভাবে রান্না করা যায় তা এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন। মশলাটুকুকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আজকে আমার হাজব্যান্ডের তৈরি করা এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমি কিন্তু যে কোনো রান্না করার সময় কিন্তু তেমন বেশি মশলা কষানোর ক্ষেত্রে সময়টা পুরোপুরি তেমন দিতে পারি না কাজের চাপের কারণে। কিন্তু আমার হাজব্যান্ডের ব্যাপারে দেখলাম সে কিন্তু মশলা কষাতে গেলে প্রচুর সময় নিয়ে মশলা কষাতে থাকে, যার কারণে রান্নাগুলো খেতে অনেক ভালো হয়।
এখানে লাল মরিচের গুঁড়ো 2 চামচ। এরপর একটি মশলা তৈরি করা হয়েছে বাসায়, বিভিন্ন রকমের মশলা দিয়ে এগুলোকে টেলে এরপর ব্লেন্ড করে নেওয়া হয়েছে। ওখান থেকে 2 চামচ, এরপর হলুদের গুঁড়ো, এরপর ধনিয়ার গুঁড়ো নেওয়া হয়েছে। সব কিছু এরপর দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটি কষিয়ে নিচ্ছে আরও 5 থেকে 6 মিনিটের মতো। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই রান্নাটি করতে কতটুকু সময় লেগেছে তা বুঝতে পারবেন। অর্থাৎ এগুলো কষিয়ে তারপর কিছুটা সময় নিয়ে রান্না করেছে, মশলাটুকু অনেকটুকু সময় নিয়ে রান্না করেছে। সামান্য পানি দিয়ে একটু আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আপনারা যারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা সাপোর্ট করে আসছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি সামনে এগোতে সাহস পাচ্ছি। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব আপনাদেরকে আমি পুরোপুরি সাপোর্ট দেওয়ার জন্য আর আপনাদের পাশে থাকার জন্য। আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। মশলাটুকু পরিপূর্ণ কষানোর পর দেখতে পাচ্ছেন তেল অনেক সুন্দরভাবে উঠে এসেছে। এখন এর মধ্যে কলিজা, গুদ্দ এবং ফুসকাটুকু দিয়ে দিয়েছে। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এই মশলার সাথে মিক্স করে নিচ্ছে। এরপর আবারও এই মাংসটি কষিয়ে নেবে প্রায় 10 মিনিটের মতো। মাংসটুকু 10 মিনিটের মতো কষানোর পর এর মধ্যে দিয়ে দেয়া হয়েছে motorer dalটুকু।
অনেক সুন্দর একটি স্মেল আসছে এই motorer dal এবং কলিজা গুদ্দা থেকে। অনেক সুন্দর একটি কালারও এসেছে, দেখতেই পাচ্ছেন। ঢাকনা দিয়ে এরপর আরও কিছুটা সময় চুলার উপর রেখে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। যাই হোক, কিছুক্ষণ পর আবার এসে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে কতটা সিদ্ধ হয়েছে আর ঠিকঠাকভাবে হচ্ছে কিনা দেখার জন্য। চুলার আঁচটি কিন্তু একেবারে মাঝারি করা আছে। এরপর যখন ঝোলটুকু একটু কমিয়ে আসে, এরপর চুলার আঁচটি আবারও একটু কমিয়ে দেওয়া হয়। motorer dal এবং কলিজাটুকু ভালোভাবে কষানো হয়ে এলে এখন এর মধ্যে গরম পানি দেওয়া হচ্ছে 2 কাপ পরিমাণ। 2 কাপ পরিমাণ পানি দিয়ে এরপর খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। কালারটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে আর খেতেও সত্যি অনেক দুর্দান্ত হয়েছে। মাঝে মাঝে একটু চেক করে নিচ্ছে পুরোপুরিভাবে হয়ে এসেছে কিনা আর ডালটুকু সিদ্ধ হয়েছে কিনা। আসলে motorer dal আগে থেকে ভিজিয়ে রান্না করলে তেমন বেশি সময় লাগে না।
রান্নাটি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য এটি চুলো থেকে নামিয়ে রাখা হয়েছে। এখন এটি সার্ভিং ডিশে কিছুটা motorer dal এবং কলিজা গুদ্দা নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এটি দেখতে কতটা লোভনীয় লাগছে আর এর উপরের কালারটি কতটা সুন্দর এসেছে। তো আশা করছি আপনাদের কাছেও অবশ্যই ভালো লেগেছে। আসলে বুঝতেই পারছেন আমি আজকে কোনোভাবেই এখানে কোনো কাজ করতে পারিনি, অর্থাৎ পুরোপুরি আমাকে সাপোর্ট করেছে এই আমার হাজব্যান্ড। তো আসলে অনেক কষ্ট করেছে আজকে। আমাকে এমনিতেও অনেক হেল্প করে টুকিটাকি অনেক কাজের ক্ষেত্রে। তো অসংখ্য ধন্যবাদ আসলে যে এইভাবে প্রত্যেকটা হাজব্যান্ডে প্রত্যেকটা ওয়াইফকে আসলে এটুকু সহযোগিতা করা উচিত। এটি প্রত্যেকটা মেয়ের জীবনে হওয়া উচিত। যতক্ষণ তার হাজব্যান্ড সাথে থাকে ততক্ষণ তাকে এটুকু সাহায্য করা আমি মনে করি আর কি। যাই হোক, এখন এটি বাটিতে নেওয়ার পর এটির কালারটি দেখুন, দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। আর এটি ঝোলটিও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। যে কোনো ডাল তরকারি রান্না করার সময় একটু ঝোলের পরিমাণটা রান্না করার সময় একটু বাড়িয়ে দেবেন, কারণ এটি ঠান্ডা হওয়ার পর অনেকটা বসে যায়, তখন দেখতে থকথকে লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এত মজাদার motorer dal দিয়ে কলিজা গুদ্দার এই রেসিপিটি কিন্তু খেতে পারেন গরম গরম রুটি পরোটা আর সাদা ভাতের সাথে। তো আপনাদের কাছে কেমন লেগেছে? নিশ্চয়ই আপনাদের কাছেও অনেক লোভনীয় মনে হচ্ছে আজকের এই রেসিপিটি। তো যদি আপনাদের কাছে সত্যি এতটুকু লোভনীয় মনে হয়ে থাকে আর ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে আছেন, আমার বন্ধু হয়ে আমার পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো নতুন নতুন আরও কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসবো যে কোনো সময় mishus_food_flavor থেকে।